আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে O R S, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than six hours, ছ ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে মোট টোটাল আমাদের five five seven eight five five seven eight police person যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে। আমরা আশা করি they will feel comfortable and ওদের কোনো রকম অসুবিধা না হয়, যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে।